গোলাম সামদানি জনিকে বলতে চাই, চট্টগ্রামের মাটিতে আর যদি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কোন মিছিল হয়, তাহলে গোলাম সামদানি জনি তুমি সপরিবারে চট্টগ্রামে থাকতে পারবা না। This is very loud and clear message from us. সবাইকে শুভেচ্ছা এবং আগামীর আন্দোলন সংগ্রামে সবাইকে সাথে পাবো সেই আশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
হামলার পিছনে যে অংশটা দায়ী আমরা স্পষ্টভাবে বলতে চাই, 5 আগস্টের পরে যেই দলের নেতারা ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগকে বিভিন্নভাবে শেল্টার দিচ্ছে, এই শেল্টারের মধ্য দিয়ে আওয়ামী লীগের গায়ের চামড়া এবং চর্বিটা তারা মোটা করেছে, যার কারণে 5 আগস্টের আগে এত ঘৃণ্যতম অপরাধের পরও আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নাই। আওয়ামী লীগ এখনো সাহস করে বিপ্লবীদের গায়ে হাত দিতে। এই বিপ্লবীদের গায়ে যারা আজকে হাত দিচ্ছে, যারা মনে করছে তারা শক্তি হিসেবে আবার ফিরে আসবে, তাদেরকে কঠোরভাবে জানতে চাই, এখন আর কোনো মার্সি চলবে না, এখন আর কোনো সুশীলতা চলবে না। আওয়ামী লীগকে বাংলাদেশের যে জায়গায় যে অবস্থানে পাওয়া যাবে সেই অবস্থানে গ্রেপ্তার করতে হবে, সেই অবস্থানে প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে এবং সেই অবস্থানে সরকারকে সর্বোচ্চ বিচারের ব্যবস্থা গ্রহণ করতে হবে।
সদস্য সচিব আক্তার ভাইয়ের উপর হামলা হয়েছে এবং আমরা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের দৃষ্টান্তমূলক পদক্ষেপ আমরা দেখি নাই। আমরা বলতে চাই, এই সরকার বারবার প্রমাণ করেছে এই সরকার একটা দুধভাত সরকার। এই সরকার বারবার প্রমাণ করেছে এটা একটা পিকনিক সরকার। আমরা বলতে চাই, বিদেশের মাটিতে যে সমস্ত খুনি, জুলাইয়ের গণহত্যাকারী যারা বিদেশের মাটিতে পালিয়ে গেছে, যারা বিদেশের মাটিতে বসে ক্ষমতা দেখায়, তাদের যেন শেষ দিন বিদেশের মাটিতে হয়, তারা যেন এই বাংলাদেশে আর ফিরতে না পারে। তাদের পাসপোর্ট এবং তাদের নাগরিকত্ব বাতিল করতে হবে। তাদের যত ধরনের সম্পত্তি আছে বাংলাদেশে, সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে যদি তারা বিচারের মুখোমুখি না হয়। আমরা দেখলাম খুবই হতাশার সাথে বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি ভারতে গিয়ে মির্জা ফখরুল ইসলাম সেখানে সে ভারতীয় পত্রিকায় ইন্টারভিউ দিয়েছে যে আগামী নির্বাচনে সে আওয়ামী লীগকে চায়। আওয়ামী লীগের প্রতি যেই দলের ভালোবাসা, সেই দলের উপর আমরা আওয়ামী লীগের বিচার ছেড়ে দিতে পারি না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগের বিচার এই ইউনূস সরকারের অধীনে হইতে হবে এবং বিচার হবে, সংস্কার হবে, এরপরে হচ্ছে নির্বাচন হবে।